তো বন্ধুরা, তোমরা কি তোমাদের ছাদ বাগানের মধ্যে লাউ গাছ চাষ করেছো? তোমাদের ছাদ বাগানের লাউ গাছগুলিকে কি দ্রুত হারে তোমরা বৃদ্ধি বিকাশ করতে চাও? তোমাদের লাউ গাছের লাউগুলি কি এই রকম ছোট অবস্থায় গাছ থেকে ঝরে পড়তে তোমরা লক্ষ্য করতে পারছো? মাত্র 30 দিনে লাউ গাছের ফলনকে কি তোমরা 10 গুণ বাড়াতে চাও? তাহলে এই ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, কারণ আজ আমরা এই ভিডিওতে জানবো কোন কোন কাজগুলিকে এই নভেম্বর মাসের শেষ মুহূর্তে করলে পরে এবং কোন ধরনের খাবারগুলিকে আমাদের লাউ গাছের মধ্যে এই সময় প্রয়োগ করলে পরে আমাদের লাউ গাছের বৃদ্ধি যেমন দ্বিগুণ হারে হতে থাকবে, তেমন লাউ গাছ থেকে প্রচুর পরিমাণে আমরা স্ত্রী ফুল এবং লাউকে আনতে পারবো। ছোট ছোট লাউ গাছ থেকে কখনোই ঝরে পড়বে না এবং মাত্র 30 দিনে লাউ গাছের ফলনকে আমরা 10 গুণ বৃদ্ধি করতে পারবো। তো আজ এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিও শুরুতেই একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, জমির মধ্যে কিংবা ছাদ বাগানের টবের মধ্যে লাউ গাছকে প্রতিস্থাপন করার পর প্রথমেই কিন্তু আমরা তিনটে সমস্যাকে লক্ষ্য করতে পারি এবং সেই তিনটি সমস্যার মধ্যে প্রথম যে সমস্যাটাকে নিয়ে আমরা সকলেই নাজেহাল হয়ে পড়ি সেটা হচ্ছে আমাদের লাউ গাছ প্রতিস্থাপন করার পর দেখি যে লাউ গাছগুলি আমাদের সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হয় না। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এই লাউ গাছগুলি কিন্তু দ্রুত হারে বৃদ্ধি বিকাশ হচ্ছে। পাতাকে তোমরা দেখতে পাচ্ছ সবুজ চকচকে আছে এবং স্বাভাবিক আকার কিন্তু পাতাগুলো ধারণ করেছে এবং গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতাও কিন্তু বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। কিন্তু এর পাশাপাশি তোমরা এই যে লাউ গাছগুলো দেখছো, এই লাউ গাছগুলো কিন্তু প্রতিস্থাপন করার পর দিনের পর দিন কেটে যাচ্ছে, তাও কিন্তু গাছের মধ্যে আমরা সঠিক গ্রোথকে লক্ষ্য করতে পারছি না। গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা আসছে না এবং ধীরে ধীরে পাতার আকার কিন্তু ছোট হতে থাকছে। তো এই সব সমস্যা প্রথমেই যদি আমরা দেখতে পাই আমাদের লাউ গাছের মধ্যে শুরু হচ্ছে, তো তখনই আমাদের কিন্তু সঠিক পরিচর্যা গাছগুলোর মধ্যে করতে হবে। তো আমাদের এই সময় এই সমস্ত লাউ গাছকে দ্বিগুণ হারে বৃদ্ধি বিকাশ করতে গেলে এবং তার সঙ্গে সঙ্গে মাত্র 30 দিনের ভেতর গাছের মধ্যে স্ত্রী ফুল এবং ফলকে আনতে হলে আমাদের প্রথম যে জিনিসটাকে আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হচ্ছে ডিএপি, যাকে আমরা ডাই অ্যামোনিয়াম ফসফেট নামে চিনি। এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং ফসফরাস থাকার কারণে আমাদের বৃদ্ধি বিকাশ না হওয়া গাছগুলি যেমন দ্রুত বৃদ্ধি বিকাশ করতে শুরু করে, তেমন গাছের মধ্যে আমরা নতুন নতুন ডালপালা এবং পাতাকে আসতেও লক্ষ্য করতে পারি। কিন্তু এই জিনিসটি প্রয়োগ করার ক্ষেত্রে আমাদের বিশেষ কয়েকটি নিয়মকে কিন্তু মানতে হবে, তবেই কিন্তু এই জিনিসটি আমাদের সঠিকভাবে লাউ গাছের মধ্যে কাজ করতে শুরু করবে। তো বন্ধুরা, এই জিনিসটি গাছের মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু টবের সাইজ অনুযায়ী আমাদের এই ডিএপিকে কিন্তু ব্যবহার করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে এই কন্টেনারটা কিন্তু একটা 14 ইঞ্চির কন্টেনার এবং এই কন্টেনারের মধ্যে আমি 4টে কিন্তু লাউ গাছকে প্রতিস্থাপন করে রেখেছি। তো এই কন্টেনারটার জন্য আমরা যেটা করব, এক চামচ ডিএপিকে আমরা কিন্তু এই মাটির মধ্যে কিন্তু সুন্দরভাবে ছড়িয়ে দেবো। এক্ষেত্রে যেটা হবে, আমাদের লাউ গাছের শিকড় কিন্তু দ্রুত হারে বৃদ্ধি হবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের লাউ গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতাকে আসতেও লক্ষ্য করতে পারবো। এবং অবশ্যই এই ডিএপিকে প্রয়োগ করার পর আমাদের কিন্তু জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এই প্রথম সমস্যাটি সমাধান হওয়ার পর আমরা যে এরপর দ্বিতীয় সমস্যাটিকে নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের লাউ গাছ দেখা যায় কখনো কখনো বৃদ্ধি বিকাশ হয়, গাছের মধ্যে নতুন নতুন ডালপালা আসতে শুরু করে, কিন্তু গাছের মধ্যে কিন্তু স্ত্রী ফুল আসতে চায় না। তোমরা দেখতে পাচ্ছ আমার এই গাছের মধ্যে স্ত্রী ফুলের থেকে কিন্তু পুরুষ ফুল বেশি এসছে। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু গাছ থেকে 10 গুণ ফলনকে পেতে হতে গেলে আমাদের এই পুরুষ ফুল আসার হারকে কমাতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু গাছের মধ্যে স্ত্রী ফুলকে আনতে হবে। তো তার জন্য আমাদের যে কাজটাকে করতে হবে সেটা হলো আমাদের লাউ গাছের মধ্যে এই লাল বর্ণের জিনিসটাকে কিন্তু প্রয়োগ করতে হবে। তো তোমরা আমার হাতে যেটা দেখছো এই সময় সেটা হলো পটাশ, যাকে আমরা এমওপি বলে থাকি। এক্ষেত্রে আমাদের এই লাল পটাশকে আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের টবের সাইজ অনুযায়ী এই জিনিসটিকেও আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে এবং আমরা এই জিনিসটিকে সেই গাছের মধ্যেই প্রয়োগ করব যে গাছ বৃদ্ধি বিকাশ হওয়া সত্ত্বেও গাছের মধ্যে ফুল আসছে না। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে এক চামচ পটাশকে কিন্তু আমি নিয়ে নিয়েছি এবং আমার এই যে তোমরা দেখতে পাচ্ছ 12 ইঞ্চির একটা কন্টেনার, আমি কিন্তু এই কন্টেনারের মধ্যে এক চামচ লাল পটাশকে সুন্দরভাবে কিন্তু প্রয়োগ করে দেবো। এক্ষেত্রে যেটা হবে, গাছের মধ্যে কিন্তু দ্রুত হারে কিন্তু স্ত্রী ফুল আসতে শুরু করবে এবং পুরুষ ফুল আসার হার কিন্তু কমতে থাকবে এবং গাছের মধ্যে যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাও কিন্তু ধীরে ধীরে বেড়ে উঠবে। তো এই পটাশকে প্রয়োগ করার পর আমাদের কিন্তু যেটা করতে হবে, আমাদের পর্যাপ্ত পরিমাণে গাছের মাটিতে কিন্তু জল প্রয়োগ করতে হবে এবং এই পটাশকে প্রয়োগ করতে হবে আমাদের প্রত্যেক 6 থেকে 7 দিন অন্তর অন্তর। কিন্তু বন্ধুরা, এই দুটি খাবারকে প্রয়োগ করলেই আমরা যে আমাদের লাউ গাছ থেকে 10 গুণ ফলনকে পেতে পারবো সেটা কিন্তু একেবারেই নয়। তার সঙ্গে সঙ্গে আমাদের আরও কিছু পুষ্টিমৌলকে আমাদের লাউ গাছের মধ্যে কিন্তু প্রোভাইড করতে হবে। তো সেক্ষেত্রে আমরা যদি এই লিকুইড তরলটাকে ব্যবহার করতে পারি তাহলে আমরা সেই সমস্ত পুষ্টিমৌল যোগান দিতে পারবো যে সমস্ত পুষ্টিমৌল আমাদের লাউ গাছের জন্য স্ত্রী ফুল এবং প্রচুর পরিমাণে লাউ আনার জন্য প্রয়োজন। তো বন্ধুরা, এই খাবারটির মধ্যে যেমন প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, তেমন এর মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, সালফার, ম্যাগনেসিয়াম এবং বিভিন্ন ধরনের অনুখাদ্য। এবং এই দ্রবণটি অ্যাসিডিক হওয়ার কারণে আমাদের এই দ্রবণটি কিন্তু গাছের মাটিকে অ্যাসিডিক রাখতে সাহায্য করবে। কিন্তু কিভাবে এই দ্রবণটিকে আমাদের বাড়িতে তৈরি করতে হবে বা এই দ্রবণটিকে তৈরি করার জন্য আমাদের কোন কোন উপকরণ লাগবে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের লাউ গাছের জন্য এই ঘরোয়া সুন্দর তরল খাবারটিকে তৈরি করতে হলে আমাদের প্রথম যেটা লাগবে সেটা হলো জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রের মধ্যে 500 ml জল নিয়ে নিয়েছি, কিন্তু এই জলটা আমাদের নিতে হবে গরম জল। এক্ষেত্রে আমরা কিন্তু ঠান্ডা জলকে ব্যবহার করতে পারবো না। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু জলটাকে গরম করে নিয়েছি এবং এই গরম জলের সঙ্গে আমাদের এরপর যেটা নিতে হবে সেটা হলো বন্ধুরা 1 চামচ ফ্রেশ চা পাতা। তো এক্ষেত্রে যদি তোমরা ইউজ করা চা পাতাকে ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু 2 চামচ চা পাতা তোমরা ব্যবহার করবে। যেহেতু আমি এখানে ফ্রেশ চা পাতা ব্যবহার করছি সেহেতু আমি 500 ml দ্রবণ তৈরি করার ক্ষেত্রে আমি কিন্তু 1 চামচ চা পাতাকে কিন্তু এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। তো এরপর আমাদের যেটা নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো পেঁয়াজ। তো এই পেঁয়াজের মধ্যে নানান রকম এনজাইম থাকার সাথে সাথে প্রচুর পরিমাণে কিন্তু সালফার থাকে, যা আমাদের গাছের শিকড়কে মজবুত করে এবং তার সঙ্গে সঙ্গে গাছের স্ত্রী ফুল এবং ফল আনতে কিন্তু সাহায্য করে। তো আমরা 500 ml দ্রবণ তৈরি করার ক্ষেত্রে মাঝারি সাইজের একটা পেঁয়াজকে কিন্তু ছোট ছোট করে কেটে নেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু পেঁয়াজটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি এবং এই পেঁয়াজটাকে আমরা কিন্তু এই গরম জলের মধ্যে কিন্তু দিয়ে দেবো। এবং এরপর আমাদের যে জিনিসটা নিতে হবে এই দ্রবণটা তৈরি করার ক্ষেত্রে সেটা হলো বন্ধুরা লেবুর খোসা। এক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু কমলা লেবুর খোসাকে ব্যবহার করছি। তো এই সময় আমরা বাড়ির মধ্যে কমলা, মৌসুমি এবং নানান ধরনের লেবু কিন্তু খেয়ে থাকি। তো সেই লেবুর খোসাকে ফেলে না দিয়ে আমরা যদি এই তরল দ্রবণটি তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করতে পারি তাহলে যেমন গাছের মাটি অ্যাসিডিক হয়ে উঠবে, তেমন এই কমলা লেবুর খোসার মধ্যে থাকা পটাশিয়ামও গাছ কিন্তু সঠিকভাবে গ্রহণ করতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে এই খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং ফসফরাস, যা গাছের বৃদ্ধি বিকাশেও বিশেষ ভূমিকা গ্রহণ করে। তো এক্ষেত্রে আমরা যেটা করব, 500 ml জলের জন্য আমরা একটা কিন্তু কমলা লেবুর খোসা ব্যবহার করব এবং তোমরা যদি এক্ষেত্রে পাতি লেবুর খোসাকে ব্যবহার করতে চাও সেটাও কিন্তু করতে পারো। সেক্ষেত্রে তোমাদের 500 ml জলের জন্য দুটো পাতিলেবুর খোসাকে কিন্তু ব্যবহার করতে হবে। যে কোনো মাঝারি সাইজের পাতিলেবুর খোসা আমরা কিন্তু ব্যবহার করব। তো দেখতে পেলে আমি কিন্তু এই তিনটে উপকরণকে সুন্দরভাবে গরম জলের মধ্যে প্রয়োগ করে দিলাম। এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু জলটাকে সুন্দরভাবে একটুখানি নেড়ে নিতে হবে, যাতে এই পুরো জলের মধ্যে প্রত্যেকটা উপকরণ ভালোভাবে কিন্তু ডুবে যেতে পারে। এবং এই অবস্থায় জলটাকে আমাদের 4 থেকে 5 ঘন্টার জন্য রেখে দিতে হবে, যাতে জলটা ঠান্ডা হয়ে যায় এবং প্রত্যেকটা উপকরণ থেকে নির্যাস যাতে এই জলের মধ্যে চলে আসে। তো বন্ধুরা চলো আমরা 4 থেকে 5 ঘন্টা প্রথম ওয়েট করে নিই, তারপর এই দ্রবণটা আমরা কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করব বা কতটা পরিমাণে প্রয়োগ করতে হবে বা এই দ্রবণটি প্রয়োগ করার কি কি নিয়ম আছে সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি ফিরে চলে এলাম 4 ঘন্টা পর, এবং 4 ঘন্টার মধ্যে এই দ্রবণটার রংটা দেখো বন্ধুরা সম্পূর্ণ রেড কালারের হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে আমার এই জলটা পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এরপর আমাদের যে কাজটাকে করতে হবে, এই দ্রবণটাকে আমাদের অন্য একটা পাত্রের মধ্যে কিন্তু ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই সম্পূর্ণ দ্রবণটা এই পাত্রের মধ্যে কিন্তু ছেঁকে ফেলছি এবং এই দ্রবণটার সঙ্গে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু আরো 500 ml জল মেশাতে হবে। তারপরেই কিন্তু এই দ্রবণটাকে আমরা আমাদের লাউ গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে পারবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই দ্রবণটার সঙ্গে আরো 500 ml জলকে মিশিয়ে আমি সম্পূর্ণ 1 লিটার একটা তরল দ্রবণ তৈরি করে ফেললাম। তো এবার এই দ্রবণটাকে আমাদের যেটা করতে হবে, আমাদের লাউ গাছের মধ্যে কিন্তু ব্যবহার করতে হবে। কিন্তু বন্ধুরা এই দ্রবণটা লাউ গাছের মধ্যে ব্যবহার করার আগে যে বিষয়টা আমাদের প্রথম মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই দ্রবণটাকে আমাদের কিন্তু লাউ গাছের মাটির মধ্যে বিকাল বেলায় কিন্তু প্রয়োগ করতে হবে। সকালবেলায় বা রোদ্দুর ওঠার সময় এই দ্রবণটা কিন্তু কখনোই গাছের মাটিতে প্রয়োগ করা যাবে না। এবং তার সঙ্গে সঙ্গে এই দ্রবণটিকে আমাদের প্রত্যেক 6 থেকে 7 দিন অন্তর অন্তর কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এই দ্রবণটাকে আমরা কিন্তু স্টোর করেও রাখতে পারবো। এই দ্রবণটাকে ছেঁকে আমরা একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে কিন্তু রেখে দেবো। তো বন্ধুরা এই তিনটি নিয়মকে মেনে আমরা যদি এই দ্রবণটা আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু সমস্ত ধরনের পুষ্টিমৌলের যোগান আমরা কিন্তু আমাদের লাউ গাছের মধ্যে দিতে পারবো এবং মাত্র 30 দিনের ভেতর আমরা আমাদের গাছের ফলনকে কিন্তু 10 গুণ বাড়িয়ে তুলতে পারবো। তো কিভাবে এই দ্রবণটিকে আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি এই দ্রবণটাকে কিন্তু একটা পাত্রের মধ্যে 400 ml নিয়ে নিয়েছি এবং এই 400 ml দ্রবণকে আমরা কিন্তু একটা 14 ইঞ্চি কন্টেনারের মধ্যে প্রয়োগ করব। তোমাদের যেসব গাছ জমিতে আছে সেই সব গাছের জন্য তোমাদের কিন্তু 500 ml করে এই দ্রবণটা ব্যবহার করতে হবে এবং এই দ্রবণটাকে ব্যবহার করতে হবে খাবার প্রয়োগ করার ঠিক 2 থেকে 3 দিন পর। তো এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা খাবার প্রয়োগ করার 2-3 দিন পর আমরা কিন্তু প্রত্যেকটা গাছের মাটির মধ্যে জল প্রয়োগ করার সময় কিন্তু ব্যবহার করে দেবো। এবং এই দ্রবণটা প্রয়োগ করার পর যতক্ষণ না গাছের মাটি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আর আমরা নর্মাল কোনো জলকে প্রয়োগ করব না। তো বন্ধুরা, এই কয়েকটি পরিচর্যা যদি এই নভেম্বর মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমাদের লাউ গাছের মধ্যে আমরা করতে পারি, তবেই কিন্তু আমাদের লাউ গাছের ফলনকে আমরা 10 গুণ বৃদ্ধি করতে পারবো এবং তাও মাত্র 30 দিনের মধ্যে। এবং প্রচুর পরিমাণে গাছের মধ্যে স্ত্রী ফুল তো আসবেই এবং তার সঙ্গে সঙ্গে বৃদ্ধি বিকাশ না হওয়া লাউ গাছ দ্রুত হারে কিন্তু বৃদ্ধি বিকাশ হতেও শুরু করবে। তো তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।